এবার সবাইকে নিয়ে সকল সখী কান্তারা চলে যাচ্ছেন সূর্য পূজার জন্যে। সবাই যেতে লাগলেন। গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। সখী নেই না ওই জায়গায়? সখী নেই? সখী আছে না নাই? এত তো ডাকা যায় না। 10 জন ও তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি আসতে হবে গো দিদিমণিরা। ও মা, তারা দেখি ওই দিকে চলে যাচ্ছে। রাধে, ও দিদিমণি দুইজন ওঠেন তো, এখান থেকে ওঠেন, আমি সাজাই দিচ্ছি। ওই যে দিদিমণি ওঠেন, ওঠেন দুইজন, ওঠেন কেউ। ও এবার সবাই মিলে সূর্য পূজায় যাবে বলে সকল ডালাগুলো সাজিয়ে নিয়ে চলতে লাগছে, চলছেন সবাই। আজও চলে রে রাধা বিনোদিনী। এখান থেকে কয়েকজন উঠলেই তো হয়, ওঠেন না কেন? আজ চলে রে রাধা বিনোদিনী,
আজ চলে রে রাধা বিনোদিনী,
চলে রে রাধা বিনোদিনী। হরিবল।
আজ চলে রে রাধা বিনোদিনী।
দেখো, আগে আগে যাই কুটিলা, পিছে রাধা
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী,
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী, একটু ঘুরতে হবে।
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী।
দেখো ফল মূল লইয়া চলে যত সঙ্গিনী,
আরে ফল মূল লইয়া চলে যত সঙ্গিনী,
আবার ফল মূল লইয়া চলে যত সঙ্গিনী,
ফল মূল লইয়া চলে যত সঙ্গিনী।
আজ চলে রে রাধা বিনোদিনী।
আজ চলে রে রাধা বিনোদিনী। হরিবল।
হরি বল। এই যে এইদিকে আসো, নৃত্য করো, নৃত্য করো। দাদা শ্রীখোলের সাউন্ডগুলো একটু বাড়াই দেন, একটু পিছনে, একটু পিছনে যাও তো। হরি বল। এই দিক দিয়ে আসেন দিদি, এই পিছন দিয়ে, এই দিক দিয়ে আসেন একটু, তোমরা একটু পিছনে যাও, একটু জায়গা আসরটা একটু ফাঁকা করে দাও, অল্প একটু পিছনে যান। হরি বল। ঠিক আছে।
হরিবল, জয় রাধে, HareKrishna. এবার সকলে সকল শয্যা নিয়ে সূর্য পূজায় গিয়েছেন। ও মা, সূর্য পূজা তো করবো আমরা প্রত্যেকেই, তাহলে আগে তো সূর্য পূজার দক্ষিণাটা দিতেই হবে, তাই নাকি?
তাছাড়া ব্রাহ্মণ আসবে না।
হরিবল, এই যে আমার পক্ষ থেকে লোক পাঠিয়ে দিচ্ছি, আপনারা যে যা পারেন আগে পুজোর দক্ষিণাটা দিয়ে দেবেন। হ্যাঁ, হরিবল, বসে পড়েছ? আপনারা দেবেন। হরিবল। এবার সকলে মিলে নাচতে নাচতে সকলেই যাচ্ছেন কোথায় না সরসীর কুলে। সেই মধ্যাহ্নকালে বনে যাচ্ছে সূর্য পূজা করবেন বলে। এবার সূর্য পূজায় যাচ্ছেন সকলে। যেতে যেতে
ও মা, মা তুমি জানো, ও মা তুমি কি জানো বৌদি হলো ছলনা করতেছে। এটা সূর্য পূজা না, এটা ভানু পূজা না, কানু পূজা। বুঝেছ? আমার একমাত্র ভাই, একমাত্র ভাই তোমার ছলনা করতেছে।
রাধে, এবার সকলে মিলে যাচ্ছেন। যেতে যেতে একটা সুন্দর বনের মাঝে প্রবেশ করেছে। সুন্দরবনটা কুটিলা দর্শন করলেন। কুটিলা সুন্দরবন দেখেছে, কুটিলা সুন্দরবনের মাঝে প্রবেশ করেছে। সুন্দরবন দেখেই বলছে, অবধি এমন সুন্দরবন আহা কভু না হেরি।
বৌদি, বৌদি, এরকম সুন্দরবন তো আমি কোনোদিন দেখি নাই।
হ্যাঁ,
কোন জায়গা এই বনে কোন দেবতা বাস করে সেইটা বলো তো তোমরা।
আহা,
তো এখানে থাকে বাঘ আর ভাল্লুক, তো মানুষ থাকে না।
বেশ বেশ।
হ্যাঁ, না, আমি যেখানে যাই তোমরা সেখানে যাই নে, কোনো ভয় নাই। যাকে এই দেবতা, এনে দেবতা থাকে, এই দেবতা যাহা ধরে তার কিন্তু ছাড়ে না, বুড়ো বুড়ো মানে না। এই দেবতা যার ধরবে বুড়ো বুড়ো মানবে না, এই দেবতায় ধরলে আর ছাড়ে না।
কুটিলা ডেকে ডেকে বৌদিকে বলছে, ও বৌদি, এমন সুন্দরবন কভু না হেরি,
আহা, কভু না হেরি,
এই বনে কোন দেবের বাস?
এই বনে কোন দেবে,
রাধারানী বললেন, বলদেব আশ্রয় হেথা, সে কথা কহিবার নয়,
কহিবার নয়,
এই বনে বলদেবের বাস।
এই বনে বলদেব
শোনা মাত্র কুটিলা থরথর করে কেঁপে উঠেছে। বলে, ও বলমুখ বৌদি, বলদেব সে আবার কোন দেবতা? বলদেব কোন দেবতা? এই বলদেব দেবতার নাম তো কোনোদিনই শুনিনি, এ কেমন দেখতে, কেমন এর স্বভাব চরিত্র কেমন? শোনা মাত্রই রাধারানী বললেন, জানো এই বলদেব দেবতা কেমন? এই দেবতা যারে একবার দৃষ্টি করে তারে যেন জীবন্তেই মরা করে, বেঁচে থাকতেই যেন মরা হয়ে যায়।
মরা হয়ে যায়।
শোনা মাত্রই কুটিলা এবার রাধারানীর চরণে পড়েছে। রাধারানীর চরণে পড়ে কাঁদছে। রাধারানী বললেন, ওমায় ওমায়, একই একই লাজে মরি ওঠা করেছি,
ও ঠাকুর ঝি,
তুমি সে যদি রাখিতে চাও প্রাণ,
রাখিতে চাও প্রাণ,
মনোহরে দাস কয়ে যাইয়া মায়ের ঠাঁই, কহ গিয়া বনের বিধান।
বনের
ও কুটিলে, যদি প্রাণ রক্ষা করতে চাও এই বনে নয়, ঘরে যাও।
বিধান।
আর শুধু ঘরে গিয়েই নয়,
এ না, আমি তো জানিয়ে গেছি, আমি কিন্তু এই বনের তার যাব না। আমার বৌদি যখন আছে আমার কিসের ভয়, আমি যাব না। আমার ভয় নাই, কাঁপি যাই করি, আমি কিন্তু যাব না বৌদিকে ছাড়িয়ে।
ঠিক আছে ঠিক আছে, এবার চলো সকলকে নিয়ে আবারও চলে গেলেন কোথায়? রাধাকুণ্ডের তীরে। রাধাকুণ্ডের তীরে গেলেন। আর এবার শেখর দাস এবার কুটিলা তার মায়ের কাছে চলে গেলেন। আর রাধারানী গোবিন্দ, এবার রাধারানী তো একা, কুটিলা চলে গেছে।